বন্ধুরা, ভারতের পাঞ্জাবে একটি অলৌকিক ঘটনা ঘটেছিল কোরআনের মাধ্যমে। এমন একটি ঘটনা যা এতটাই শক্তিশালী ছিল যে একটি গোটা গ্রাম ইসলাম গ্রহণ করেছিল। এই ঘটনাটির প্রতিটি ধাপে রয়েছে বিস্ময় ও গভীর আবেগ, যা সত্যিই আপনার হৃদয়কে স্পর্শ করবে। শুরু করার আগে যদি আপনি সত্যি কোরআনকে ভালোবাসেন, নিচে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন আর এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। বহু বছর আগে ভারতের পাঞ্জাব প্রদেশের একটি ছোট্ট গ্রামে দুটি পরিবার বাস করত। একটি ছিল মুসলিম পরিবার আর ঠিক পাশেই বাস করত একটি হিন্দু পরিবার। মুসলিম পরিবারের পুরুষরা বিদেশে কাজ করতেন আর বাড়িতে থাকতেন শুধু নারী ও শিশুরা। কিন্তু তারা শুধু ঘর সামলানোতেই সীমাবদ্ধ ছিলেন না, তারা ইসলামের শিক্ষা পুরোপুরি মেনে চলতেন এবং ইসলাম প্রচারে সক্রিয়ভাবে অংশ নিতেন। সেই মুসলিম পরিবারে ছিল একটি ছোট্ট মেয়ে, যে প্রতিদিন পাশের হিন্দু পরিবারের একটি মেয়ের সঙ্গে স্কুলে যেত। যেহেতু তারা একই স্কুলে পড়ত এবং পাশাপাশি বাড়িতে থাকত, তাদের বন্ধুত্ব খুব গভীর হয়ে উঠেছিল। তারা প্রায়ই একে অপরের বাড়িতে যেত, একসঙ্গে খেলত, একে অপরের বাড়িতে খেত। এমনকি দুই পরিবারের বড়রাও একে অপরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতেন। ধর্মের নামে কেউ কোনো দূরত্ব তৈরি করত না। দুই মেয়ে যখন একটু বড় হতে শুরু করলো, তখন মুসলিম মেয়েটিকে স্কুল থেকে ফিরে খেলার সময় শেষ হলে কোরআন শিক্ষার জন্য বসানো হতো। তার মা তাকে কোরআন শেখাতেন। সে নুরানি কায়দা দিয়ে শুরু করলো এবং ধীরে ধীরে আরবি শব্দ বুঝতে শুরু করলো। পাশের হিন্দু মেয়েটি যে প্রায়ই তাদের বাড়িতে আসতো, আগ্রহ নিয়ে এসব দেখত। একদিন সে বলল, আমার বান্ধবী যা শিখেছে তা আমি শিখতে চাই। প্রথমে মুসলিম মহিলা তাকে বোঝানোর চেষ্টা করলেন, এটা তোমার জন্য নয়, তুমি হিন্দু পরিবার থেকে এসেছ। কিন্তু মেয়েটি জেদ ধরল। অবশেষে সে তার বান্ধবীর পাশে বসে কোরআন শিখতে শুরু করলো। সময় যেতে থাকলো, ধীরে ধীরে দুজনেই নুরানি কায়দা থেকে এগিয়ে আরবি শব্দ জোড়া শিখল এবং অবশেষে কোরআনের প্রথম পৃষ্ঠাগুলো পড়তে শুরু করলো। আশ্চর্যজনকভাবে হিন্দু পরিবারের মেয়েটিও তার বান্ধবীর সঙ্গে পড়তে থাকলো। সময়ের সঙ্গে সঙ্গে দুজনেই পুরো কোরআন শেষ করলো। ততদিনে হিন্দু মেয়েটির মনে ইসলাম ও কোরআনের প্রতি গভীর ভালোবাসা জন্ম নিয়েছিল। সে মনের কথা খুলে বলল, আমার পরিবার আমার বিয়ের আয়োজন করেছে, কিন্তু সমস্যা হলো যার সঙ্গে আমার বিয়ে হচ্ছে সে ইসলামকে ঘৃণা করে এবং কোরআনের প্রতি তার বিদ্বেষ আছে। তার জীবনযাত্রা কোরআনের শিক্ষার সম্পূর্ণ বিপরীত।
মুসলিম মেয়েটির মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, প্রিয় সন্তান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তিনি সবচেয়ে জ্ঞানী। যদি তোমার পরিবার তোমার বিয়ে ঠিক করে থাকে তাহলে তুমি তা মেনে নাও, নিশ্চয়ই আল্লাহ তোমার জন্য একটি পথ তৈরি করবেন। বিয়ের দিন এগিয়ে এলো, সব প্রস্তুতি সম্পন্ন হলো। মুসলিম পরিবার ওই বিয়েতে যোগ দিতে গেল। তারা বিয়ের উপহার হিসেবে একটি পবিত্র কোরআন মোড়ানো উপহার হিসেবে নববধূকে অর্থাৎ হিন্দু মেয়েটিকে দিল। তারা একটি শর্ত দিল, এই উপহার এখানে খুলো না, নতুন বাড়িতে পৌঁছে তবেই এটি খুলবে। শ্বশুরবাড়ি পৌঁছে সে উপহার খুলল এবং দেখল তাতে একটি কোরআন। সে আনন্দে আপ্লুত হল, কিন্তু একই সঙ্গে গভীর চিন্তায় পড়ল। সে ভাবল, যদি আমার স্বামী জানতে পারে আমি কোরআন নিয়ে এসেছি তাহলে হয়তো সে আমাকে মেরে ফেলবে। তাই সে কোরআনটি লুকিয়ে রাখল। যখনই তার স্বামী কাজের জন্য বাইরে যেত, সে চুপচাপ ঘরের দরজা বন্ধ করে কোরআন বের করত, পড়ত এবং তাতে শান্তি খুঁজে পেত। দিন যেতে থাকলো। একদিন মেয়েটি জানতে পারল সে গর্ভবতী। তার সবচেয়ে বড় চিন্তা হলো, আমি কোরআন পড়ি, আমি ইসলামকে ভালোবাসি, কিন্তু আমার সন্তান কোন ধর্মের অনুসারী হবে, এই চিন্তা তাকে গভীরভাবে উদ্বিগ্ন করল এবং সে দীর্ঘদিন ধরে এই দুশ্চিন্তায় কাটালো। অন্যদিকে তার স্বামী অসুস্থ হয়ে পড়ল। মেডিকেল পরীক্ষার পর জানা গেল তার ক্যান্সার হয়েছে এবং তা শেষ পর্যায়ে। বাড়ি ফিরে সে তার স্ত্রীকে বলল, আমরা শীঘ্রই বাবা মা হতে চলেছি, আমাদের জীবনে একটি বড় আনন্দ আসছে, কিন্তু আমি তোমাকে সত্যি বলতে চাই, আমার ক্যান্সার হয়েছে এবং এটি শেষ পর্যায়ে। হয়তো আমি আমাদের সন্তানের মুখ দেখার আগেই মারা যাব। আমাকে প্রতিশ্রুতি দাও তুমি আমাদের সন্তানের যত্ন নেবে এবং তাকে ভালোভাবে বড় করবে। তার স্ত্রী তাকে দেখে বলল, এখন যেহেতু তুমি সত্য মেনে নিয়েছ এবং জানো তোমার সময় বেশি নেই, আমাকে যা করতে হবে তা করতে বাধা দিও না, শুধু আমার পাশে থাকো। তারপর সে উজু করল, কোরআন বের করল, তা পড়ল এবং তার স্বামীর উপর আলতোভাবে ফু দিল। তার স্বামী বুঝতে পারল সে কোরআন পড়ছে, কিন্তু তার আর আপত্তি করার শক্তি ছিল না, কারণ সে জানত তার দিন ফুরিয়ে আসছে। তারপর থেকে তার স্ত্রী প্রতিদিন কোরআন পড়তে শুরু করলো এবং তার উপর কোরআন শরীফের আয়াত দিয়ে ফু দিতে থাকলো। সময়ের সঙ্গে সঙ্গে তার স্বামীর অবস্থা উন্নতি হতে শুরু করলো। যখন আবার পরীক্ষা করা হলো, ডাক্তাররা তাকে ক্যান্সার মুক্ত ঘোষণা করলেন। সে তার স্বামীর সামনে কোরআন রাখল এবং বলল, এই কোরআনের মাধ্যমেই তুমি সুস্থ হয়েছ, তাই এখন আমাদের দুজনেরই ইসলাম গ্রহণ করা উচিত। তার স্বামী রাজি হলো এবং তারা দুজনে একসঙ্গে ইসলাম গ্রহণ করল। তারপর তাদের একটি সন্তান জন্ম নিল, যে জন্ম থেকেই মুসলিম হলো। এটাই কোরআন পড়ার বরকত, এটাই এর ফল। বন্ধুরা, এখন একটু ভেবে দেখুন, আমাদের সবার বাড়িতেই কোরআন আছে, কিন্তু আমরা তা পড়ি না, তা বোঝার চেষ্টা করি না, এর শিক্ষা আমাদের জীবনের প্রয়োগ করি না। তাই আমাদের জীবনে বরকত নেই, আমাদের ব্যবসায় স্বস্তি নেই, প্রতিদিন নতুন নতুন কষ্ট আসছে, কারণ আমরা কোরআন থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছি। সফলতা ও শান্তির একমাত্র পথ হলো কোরআনের অনুসরণ করা। আল্লাহ আমাদের তাদের মধ্যে সামিল করুন যারা তার কিতাব অনুসারে জীবনযাপন করে। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, কোরআন নিজেই ঘোষণা করে, এই কোরআন এমন পথের দিকে পরিচালিত করে যা সবচেয়ে সঠিক, এবং যারা সৎ কাজ করে তাদের জন্য সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। সূরা আল ইসরা আয়াত নম্বর নয়। যখন কোনো ব্যক্তি আন্তরিকতা ও নম্রতার সঙ্গে এই গ্রন্থের কাছে আসে, আল্লাহর অনুগ্রহ কামনা করে, তখন এটি অপরিসীম স্বস্তি, দিক নির্দেশনা ও আশার উৎস হয়ে ওঠে। এটি এমন দরজা খুলে দেয় যা একসময় বন্ধ মনে হতো। এটি এমন একটি মেয়ের গল্প যে ইসলামের সৌন্দর্য সম্পর্কে কিছুই জানত না, এর সত্যতার সঙ্গে তার কোনো পরিচয় ছিল না। কিন্তু যখন সময় হলো, যখন আল্লাহ চাইলেন, তাকে আলতোভাবে সেই আলোর দিকে নিয়ে যাওয়া হলো যার জন্য তার আত্মা অজান্তেই তৃষ্ণার্ত ছিল। এটি একটি গল্প যা শান্ত ভক্তি, অকথিত প্রার্থনা ও নীরব অলৌকিকতায় ভরা। এটি এমন একটি গল্প যেখানে কোরআনের প্রতি ভালোবাসা ও প্রত্যাশিত হৃদয়ে ফুটে উঠল, যা শুধু একটি ব্যক্তিগত জাগরণই নয়, বরং একটি সম্পূর্ণ পরিবারের ভবিষ্যৎকে বদলে দিল। এটি আমাদের সবার জন্য একটি স্মারক যে কেউ যতই হারিয়ে যাওয়া মনে করুক না কেন, আল্লাহ সবসময় কাছেই আছেন। যখন আমরা নীরবে কাঁদি, আমাদের শোনেন, যখন আমাদের কথা ফুরিয়ে যায়, এবং তিনি সবসময় আমাদের ফিরিয়ে আনতে প্রস্তুত, যত দূরেই আমরা ভেসে যাই না কেন। প্রিয় বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিও এবং এর বার্তা আপনার হৃদয় ছুঁয়ে গেছে। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।